মনে আছে তো tiktiki? কি মনে আছে tiktiki? আমি এই মুহূর্তে রয়েছি কাঁকুড়গাছি চলন্তিকাতে, এবং চলন্তিকার তো থিমটা তোমরা জানোই tiktiki. তবে চলন্তিকাতে একটা কথা বলি, প্রতিমার কিন্তু পুরো প্রতিমাকে নেওয়া বারণ আছে। আমি তাই পুরো প্রতিমাকে নিলাম না, যদিও চলন্তিকাকে আমি আমার ক্লাব বলেই মনে করি, কিন্তু নিয়ম প্রত্যেকের ক্ষেত্রে এক। তাই যারা ইউটিউবাররা আসবে তাদেরকেও বলি, তোমরা কিন্তু কোনোভাবে কোনো ছবি তুলবে না, স্ট্রিক্টলি প্রোভাইডেড আছে। ছবি বা ভিডিও কিছু করা যাবে না, যদি করো তাহলে কিন্তু তারা আইনত ব্যবস্থা নেবে, এইটুকু বলে দিলাম। তো যারা সত্যিকারের প্রকৃতপক্ষে ইউটিউবার, আমি জানি তারা এটা করবে না, আমিও করিনি। তাই এই মানসিকতাটা যেন আমাদের মধ্যে থাকে, যদি শিল্পী বা পুজো কমিটি কেউ পারমিশন না দেয় তাহলে কিন্তু আমরা সেখানে গিয়ে কোনোরকম ভিডিও বা ছবি আপলোড করব না। প্রস্তুতি দেখাতে আজ আমি চলে এসেছি চলন্তিকাতে। হ্যাঁ, এটাই সেই চলন্তিকার মাঠ, যে মাঠটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম খুঁটি পুজোর দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন বেশ মণ্ডপের অনেকটা কাজ এগিয়েছে। সুতরাং কি হচ্ছে চলো একটু ভেতরে গিয়ে দেখি, কারণ যদিও যতটা কিন্তু তারা পারমিশন দেবে ততটাই যেতে পারবো, ততটাই দেখাতে পারবো, খুব বেশি দেখাতে পারবো না। তা চলো ভেতরে চলন্তিকাতে এই মুহূর্তে কি আয়োজন চলছে সেটাই দেখাই। রত্নদীপ প্রামাণিককে দেখো দেখতে পাচ্ছি নিজেই কিন্তু ফিল্ডে রয়েছে এবং নিজে কিন্তু এই মুহূর্তে দেখছি যে তদারকি করছে, অর্থাৎ কোথায় কি হবে না হবে সব কিছু কিন্তু বুঝিয়ে দিচ্ছেন তিনি তার যে সহশিল্পীরা রয়েছেন তাদেরকে। এবং সত্যি এটাই খুব ভালো লাগার কারণ যে একজন শিল্পী তিনি কিন্তু প্রায় লিডার, তিনি কিন্তু সবাইকে নিয়ে ঠিক করেন যে কীভাবে কাজটা হবে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে রত্নদীপ প্রামাণিককে, সে কিন্তু মোটামুটি কাজ করে যাচ্ছে। এবং এই দেখো দেখতেই পাচ্ছ রত্ন, হ্যাঁ প্রথমে বলি শুভ সকাল।
হ্যাঁ। হ্যাঁ,
বলছি কতটা ব্যস্ত এই মুহূর্তে?
ব্যস্ত তো একদম প্রচণ্ড পরিমাণে।
প্রচণ্ড পরিমাণে ব্যস্ত।
হ্যাঁ,
আর কতটা টেনশন রয়েছে তোমার?
টেনশন বলতে কাজ নিয়ে টেনশন নেই, কিন্তু মানে একটা তো থেকে যায় যে ঠিকঠাকভাবে পুরোটা এক্সিকিউট করতে পারবো কি না।
আচ্ছা,
কিন্তু আমি যেরকমভাবে নেমেছি মোটামুটি হয়ে যাবে, সেটা নিয়ে কোনো টেনশন নেই।
না আসলে তুমি এমন একটা থিম করেছো এবারে, যেটা আমি পুজোর ইতিহাসটা একটু ঘাটলাম, কারণ আমি একটু পড়াশোনা করি সব কিছুকে মিলিয়ে, সেখানে দেখলাম এই রকম থিম কিন্তু এখনও পর্যন্ত আমি কোথাও অন্তত শুনতে পাইনি।
হ্যাঁ,
একটা অদ্ভুত নাম, মানুষ প্রথমে একটা কেমন একটা।
না মানে হয়নি একদম যে সেটা বলবো না, কিন্তু এইরকমভাবে এক্সিকিউশনটা একটু অন্যরকম।
আচ্ছা
মানে পার্টিকুলার কাউকে নিয়ে হয়েছে, কিন্তু সবাইকে এক ছাদের তলায় এরকমভাবে হয়নি।
আচ্ছা, যাক, বলছি কখনো বৃষ্টি হচ্ছে কখনো রোদ উঠছে, তো এতে তো কাজের কিছুটা অসুবিধে হচ্ছে, কি মনে হয় ঠিক সময় উতরে যাবে?
প্রচণ্ড প্রচণ্ড ওই সব মিলিয়ে মিশিয়ে করতে হচ্ছে এখন, এই তো হচ্ছে ব্যাপার।
তো এই মুহূর্তে তোমার মণ্ডপে কতজন কাজ করছে?
কাজ ডেকোরেটারের ধরো 6-7 জন মতো, আমার তিনজন মতো, আর নবদার তো রয়েছে এরকম।
আচ্ছা, সবাই 15-16 জন মিলে কাজ করে যাচ্ছে।
হ্যাঁ,
যাই হোক, তো কীভাবে উপভোগ করছো এখন, মানে কতটা উপভোগ করছো?
একটাই পুজো করছি, এনজয় করছি, এইটাই, আর কিছুই না।
যাক, বুঝতেই পারলে এই মুহূর্তে রত্নদীপ প্রামাণিক কিন্তু ব্যস্ত এবং অবশ্যই নবদার যে লোকেরা তারাও ব্যস্ত, কারণ রত্নর সৃজন এবং নবদার প্রতিমা সব মিলিয়ে আমি যেটা বারবার করে বলি যে নবরত্ন, সেই নবরত্নের নবসৃষ্টি কী হতে চলেছে সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদের চোখ রাখতে হবে কাঁকুড়গাছির চলন্তিকা। আর সেটা চোখ রাখার জন্য অবশ্যই আমার চ্যানেল RawTalk with রমেনে চোখ রাখো আর দেখতে থাকো এই মুহূর্তে চলন্তিকাতে হচ্ছেটা কি। ঘুরতে ঘুরতে চলে এলাম চলন্তিকাতে। হ্যাঁ, কারণ যদিও শরতের প্রায় প্রাককাল অনেকটাই পড়েছে, কারণ কখনো বৃষ্টি কখনো রোদ, তবে শরতের হাতছানিও মাঝে মাঝে দিচ্ছে। কিন্তু সবথেকে যেটা বড় কথা, বিভিন্ন মণ্ডপে গিয়ে এই যে মণ্ডপের প্রস্তুতি, এইগুলো দেখার জন্য কিন্তু আমরা উদ্গ্রীব হয়ে থাকি। ঠিক এভাবেই কিন্তু এই মুহূর্তে দেখো আমি দাঁড়িয়ে আছি চলন্তিকাতে, কারণ এবার তারা একটা কী করছে সেটা তো বলেইছিলাম, মনে আছে তো? হ্যাঁ, tiktiki, tiktiki একদম মনে রেখো কিন্তু। তো সুতরাং চলন্তিকা এই বছরে তো একটা এমন জিনিস তৈরি করছে যেটা আগে কেউ কিন্তু কোনো মানে পুজোর ফিল্ডে কিন্তু আমরা কখনো দেখিনি এমন থিম নিয়ে কখনো কাজ হয়েছে। এই মুহূর্তে যারা শিল্পী তাদেরকে দেখছি, তারা কিন্তু কাজ করে যাচ্ছেন ফুল দমে, কারণ ওই যে বললাম কখনো বৃষ্টি হচ্ছে কখনো রোদ উঠছে, সব মিলিয়ে এই অঙ্গাঙ্গিগুলো তো থাকেই। কিন্তু সবথেকে বড় কথা চ্যালেঞ্জ হচ্ছে এবার চলন্তিকার, এবার তারা যে থিম নিয়ে নেমেছেন, যেটা আমি বারবার করে বলি, আমার মনে হয় এখনও পর্যন্ত যদি পুজোর ইতিহাস ঘাটা যায় এই রকম একটা থিম নিয়ে কেউ কখনো কাজ করেনি। তো সুতরাং প্রত্যেকটা মানুষ যারা আমরা পুজো প্রেমী আছি, যারা পুজোকে ভালোবাসি, যারা পুজোর দর্শক, যারা পুজো দেখতে ভালোবাসেন, তাদের প্রত্যেকের কিন্তু চোখ থাকবে এই চলন্তিকাতে। কি হতে যাচ্ছে, কেন tiktiki, কিসের tiktiki, প্রতিমাই বা কেমন, সব কিছু মিলিয়েই হয়তো যতটা দেখাতে পারবো তাদের অনুমতি নিয়ে ঠিক ততটাই দেখাবো, কিন্তু যতটা মানে যেগুলো দেখাতে পারবো না সেগুলো মনে করবে যে তোমাদের কিন্তু মণ্ডপে এসে পুজোর সময় দেখতে হবে। তাহলে এই মুহূর্তে কি চলছে এইখানে এবং কেমন চলছে সেই প্রতিচ্ছবিগুলো, সেই ছবিগুলো তোমাদেরকে একটুখানি দেখাই।
দেখো চারিদিকে কিন্তু কাজ চলছে, এখন প্লাইয়ের কাজ দেখতে পাচ্ছি, বাঁশের কাজ দেখতে পাচ্ছি। বেশিরভাগ মণ্ডপেই কিন্তু বাঁশ আর প্লাইয়ের কাজ চলছে।
দেখো প্লাই দিয়ে পুরো মোটামুটি ডিজাইনগুলো করা হয়েছে দেখতে পাচ্ছি এখন। এবং সবথেকে একটা বড় কথা যে এখানে কিন্তু মাটির কিছুটা প্রলেপও লেগে গেছে।
এই দেখতেই পাচ্ছ এই কাজগুলো। এবং সত্যি সত্যি পুজোর আগে এই মণ্ডপ প্রস্তুতি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ পুজো এসছে, পুজো আসছে। ছোটোবেলা থেকেই ভাবটা কিন্তু আমাদের কাছে ভীষণ ভালো লাগতো। আমার এখনও মনে আছে ছোটোবেলায় আমরা কিন্তু যখন বাঁশ দিয়ে মণ্ডপগুলো হতো আমরা সেখানে দোলনা দিয়ে দুলতাম। তো এখন আর অবশ্য সেই দোলনা দোলা কিন্তু সেই বাচ্চাগুলোকে আর দেখতে পাই না, কারণ তারা ব্যস্ত থাকে মোবাইল নিয়ে। যাই হোক, সব মিলিয়ে যে যেমনভাবে চলছে যে প্রজন্ম সেটাই ভালো থাকুক। তো তার সাথে এই দুর্গাপুজোর রেশগুলো যেন আমাদের থাকে, এই মণ্ডপ প্রস্তুতি দেখতে কার না ভালো লাগে বলো তো? আমার প্রচুর সাবস্ক্রাইবার আছে যারা বলে মণ্ডপ প্রস্তুতি দেখাও, এবং আমারও বেশ ভালো লাগে, কারণ পুজোর আগে এই যে পুজোর আমেজ, এই পুজোর আমেজগুলোই তো কোথাও একটা পুজোকে বেশ আমাদের মধ্যে তাতিয়ে তোলে। কারণ পুজো আসলে তো দেখো পুজো প্রায় চলেই গেল, কিন্তু তার আগে এই যে পুজোর এই রমরমা ব্যাপার, এটা নিয়ে কিন্তু দারুণ লাগে বেশ। এই হচ্ছে খুঁটিটা, দেখতেই পাচ্ছ খুঁটি পুজো যেখানে হয়েছিল, এই হচ্ছে খুঁটি, আর এই হচ্ছে মণ্ডপের দিকটা। এই যে তোমাদেরকে সব মিলিয়ে অসাধারণ আয়োজন চলছে এখন এখানে, দেখতেই পাচ্ছ ভীষণ একটা বড় ভলিউমে কাজ চলছে কিন্তু এখানে। তাহলে কেমন লাগলো চলন্তিকার প্রস্তুতি পর্ব অবশ্যই কিন্তু তোমরা আমায় জানিও। আর বারবার করে যেটা বলেছি, দেখো যতটা পারলাম ততটাই দেখানোর চেষ্টা করলাম, পুরোটা হয়তো আমরা এখন দেখাতে পারবো না যতক্ষণ অবধি ওরা পারমিশন না নেবে, অর্থাৎ ক্লাব কর্তৃপক্ষ, শিল্পী এরা পারমিশন যতক্ষণ না দেবে আমি তো পুরোটা দেখাতে পারি না। তাই বেশ অনেকটাই কিন্তু দেখিয়ে ফেললাম। তো সুতরাং যাই হোক, এই মুহূর্তে বিদায় নেব চলন্তিকা যে মণ্ডপ প্রাঙ্গণ, অর্থাৎ যেখানে প্রস্তুতির কাজ চলছে সেখান থেকে, কারণ আরও অনেকগুলো মণ্ডপের প্রস্তুতি বাকি রয়েছে, সেইগুলোও তোমাদের দেখাতে হবে। তাহলে কি আমার চ্যানেল RawTalk with ramen-এর সাথে থেকো, সঙ্গে থেকো, আর অবশ্যই কিন্তু কেমন হচ্ছে কমেন্ট করো, আর অনেক অনেক শেয়ার করো। আর যারা নতুন তারা প্লিজ পুজোর নতুন আপডেটগুলো দেখতে হলে আমার চ্যানেলটা কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। দেন টাটা, ভালো থেকো প্রত্যেকে, খুব ভালো থেকো। প্রত্যেকের পুজো এখন থেকেই বলি, পুজো কাটাও ভালো করে, এবং এখন থেকেই আর কি উৎসবে লেগে পড়ো।